চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম এটা কিন্তু একটা ডেজার্টের রেসিপি। এখন তো আমের সময়, আমের সিজনে আম দিয়ে একটা খুব সিম্পল রেসিপি কিন্তু আজকে আমি বানিয়েছি এখানে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতা হেসেল চ্যানেলে। তা আজকে যে রেসিপিটা বানিয়েছি এটা তো বলেই দিলাম যে আম দিয়ে বানিয়েছি আমি এটা। এটা হচ্ছে ম্যাঙ্গো ভাপা দই, যেটা কিন্তু গরমকালে খেতে খুবই ভালো লাগে। আর এখন তো আম ইজিলি অ্যাভেলেবেল, বাজারে প্রচুর আম আছে, আম দিয়ে আমরা নানা রকম রেসিপি ট্রাই করছি। তাই জন্য আজকে আমি বানিয়ে ফেললাম কিন্তু এই ম্যাঙ্গো দই ভাপাটা, যেটা বানানো খুব সহজ আর খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। বাড়িতে কোনো গেস্ট আসলেও কিন্তু এটা ডেজার্ট হিসেবে বানানো যায়। এই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম টক দই। টক দইটাকে এখানে কিন্তু জল ঝরিয়ে নিতে হবে, এই জন্য আমি দিয়ে দিচ্ছি একটা স্ট্রেনারে। আর এখানে কিন্তু খুব বেশি বড় স্ট্রেনার দেওয়া যাবে না, একদম যে মানে ছোট এই সে স্ট্রেনারগুলো হয় মানে ফাঁকের, সেগুলো থেকে ইউজ করতে হবে যাতে জলটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। গিয়ে ভালো করে দইয়ের জল ঝরিয়ে নিতে হবে। এদিকে আমি নিয়ে নিয়েছি পাঁচটা মিডিয়াম সাইজের আম আর কি, হিমসাগর আম, সেটাকে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিলাম। নিয়ে এবার এটাকে আমি টক দইটা যে জল ঝরিয়ে রেখেছিলাম তার সাথে দিয়ে দিলাম। আর এর সাথে অ্যাড করে দিচ্ছি এখানে অ্যারাউন্ড টু টেবিল স্পুন মতো কনডেন্স মিল্ক। এবার এটাকে খুব ভালো করে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে। আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করছি, তোমরা চাইলে ইলেকট্রিক ব্লেন্ডারে করতে পারো, তবে ইলেকট্রিক ব্লেন্ডারে করলে কিন্তু এটা একটু পাফি হয়ে যাবে গিয়ে, সেই জন্য আমার মনে হয় হ্যান্ড ব্লেন্ডারে করাটা খুব ভালো। ভালো করে ব্লেন্ড করা হয়ে যাওয়ার পরে আমি এবার এটাকে একটা স্টিলের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে একটু মানে যেন একটু ফাঁকা না থাকে, একটু মানে হাত দিয়ে দিয়ে নাড়িয়ে নিয়ে বসিয়ে দিতে হবে। তারপরে এটাকে আমি দিয়ে দিলাম কড়াইতে। কড়াইয়ে জল দিয়ে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট হতে দিতে হবে। পনেরো কুড়ি মিনিট পরে এটাকে ঠান্ডা করে নিতে হবে। একদম রুম টেম্পারেচারে যখন চলে আসবে তখন এটাকে আট থেকে দশ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। এটা কিন্তু নর্মাল ফ্রিজে থাকবে, ফ্রিজারে না। খুব ভালো হয় যদি ওভারনাইট রাখা যায়। আমি এটাকে ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওভারনাইট ফ্রিজে রেখে দেওয়ার পরে পরের দিন সকালে আমি বের করলাম, করে এই যে দেখতে পাচ্ছ একটা প্লেটে সার্ভ করে দিলাম। ওপর দিয়ে দিয়ে দিলাম একটু আলমন্ড কুচি দিয়ে এখন জাস্ট এটাকে কেটে সার্ভ করলেই হয়ে যাবে। কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে আর বানানো তো দেখলে কত সহজ। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক।